দেখুন, পাঞ্চেত আর মাইথন থেকে এখন ধাপে ধাপে ছাড়ছে, সেটা এখন আমাদের কাছে আসতে it will take around 18 hours আমাদের এখানে আসতে। তো 18 to 24 hours, তার জন্য আমাদেরকে পুরো সমস্ত ইভ্যাকুয়েশন প্রসিজারগুলো আমরা কাল থেকেই আরম্ভ হয়ে গেছে, সমস্ত আমরা আজকের মধ্যে সমস্ত লোককে এটাই করছি, রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা আপনাদের সমস্ত ব্যবস্থাগুলো আছে ওখানে ফ্লাড রিলিফ শেল্টারগুলোতে, কিচেনগুলো আছে, সমস্ত কোনো কিছু নেই। অ্যান্ড আমাদের sufficient tarpaulins, relief material sufficient আমরা ব্লকগুলোকে নামিয়ে দিয়েছি। There is no shortage whatever. Please আপনারা কোনো, there is no need to panic, but you have to be, আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে, সেটাই আমরা
নিম্ন দামোদরবর্তী যে সমস্ত এলাকা, বিশেষ করে বর্ধমানের ক্ষেত্রে যদি ধরা হয় জামালপুর বা মেমারি সাইডে, এদিকে দক্ষিণ দামোদরের কিছু অংশ, এইগুলোতে কি ধরনের মানে ব্যবস্থা, বিশেষ করে বাঁধের ব্যাপারে একটা সমস্যা থাকে অনেক সময়, সেগুলো কি দেখা হয়েছে বা কি এটা নিয়ে প্রিকশন নেওয়া হয়েছে?
দেখুন, এখন অবধি আমাদের জামালপুর, খণ্ডঘোষ, রায়না এইদিকে আমাদের বেশি, because of the river সাইডে যে আছে, রিভার এমব্যাঙ্কমেন্ট ব্যাংকগুলোতে আমরা সমস্ত লোকজন যারা আছে ওদেরকে আমরা মাইকিং করে ইভ্যাকুয়েশন করে দিচ্ছি। জামালপুরে অলরেডি কাল থেকেই শুরু হয়ে গেছে, জামালপুর আর খণ্ডঘোষে। সো সেটা আমরা করছি and it will continue till this thing, হ্যাঁ।
অজয় এবং ভাগীরথীর কি পরিস্থিতি, সেখানে কত কি জল, কি পরিস্থিতি হয়ে আছে?
দেখুন, প্রথমে আমি বলছি, এখন অবধি আমাদের জাস্ট দামোদরে 5.5 meter below the primary warning mark আছে। So we are this thing that it won't be a issue, ঠিক আছে, কোনো ইস্যু হবে না। তখনও প্রিকশনারি সেকে আমরা ইভ্যাকুয়েশন করছি, ঠিক আছে।
কিন্তু অজয় এবং ভাগীরথী যেটা, ওটা
ওটা আছে 1 মিটার নিচে আছে।
1.5 মিটার মতো নিচে আছে অজয়। তবে ওটা যেহেতু ভাগীরথীতে ড্রেন আউট করছে, এবার ভাগীরথীতে এখন হাই টাইড চলছে, মানে সেটার এফেক্টটা রয়ে গেছে ভরা গোটা, কিন্তু এটা সাবসাইড করবে এবং আশা করা যায় যে আর বাড়বে না। লাস্ট যেটা আমরা ট্রেন্ড পেয়েছি সেটা রিসিডিং বলছে, অর্থাৎ না নিচের দিকে যাচ্ছে।
কিন্তু সেক্ষেত্রে ধরুন আপার ক্যাচমেন্টে যে বৃষ্টিপাত, তার জন্য
এবার দেখুন, ওখানে কিছু জায়গায় লোকাল প্রবলেম হচ্ছে। ওই আপনারা জানেন যে ব্রাহ্মণী থেকে আপনার ওই যেটা ভাতারের যেটা নদী আর কি, খড়ি নদী, খড়ি নদী গিয়ে আবার গিয়ে আপনার ওইখানটায় আপনার কালনার একটা জায়গায় গিয়ে ভাগীরথীর সঙ্গে মিশছে। খড়ি নদী কিন্তু ডিসচার্জ শুরু হয়ে গেছে, অর্থাৎ খড়ি নদীর ডিসচার্জ শুরু হলেই ব্রাহ্মণীটাও জলটা টানতে থাকবে, হোপফুলি সাবসাইড করবে। তবে অনেক জায়গায় আবার ব্যাকফ্লো হচ্ছে, তো সেগুলো তো একটু সময় লাগে।
সে ব্যাকফ্লোর ক্ষেত্রে বিশেষ করে নাদনঘাটের ওই এলাকাটা, কালনা সাইডে যেটা,
না, কালনায় কিন্তু সেরকম কোনো
আমি বলছি কালনা মহকুমার মধ্যে পড়ছে দাদনঘাটের যে এরিয়াটা, বা যেখানটাতে ওই আপনি ব্যাক ইয়ে করা বলছেন, ওখানটা থেকে মানে ওই ভাগীরথীর জল এদিক দিয়ে মানে ঢোকার চেষ্টা হয় আর কি, এবং প্লাবিত করার চেষ্টা হয় আর কি। ওই জায়গাগুলোতে কি
না, ব্যাক ফ্লোটা কতগুলো খুব সেক্লুডেড এরিয়ায় হয়েছে কাটোয়া 2-তে, সেটা আমরা অলরেডি ব্যবস্থা নিয়ে নিয়েছি। যেগুলো ডিসকানেকশন হয়েছিল পিডব্লিউডির, একটু আগে আমরা ম্যাডাম মিটিং করলেন, পিডব্লিউডিকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে তাড়াতাড়ি রেস্টোর করানোর জন্য, শর্ট টেন্ডার।
আর এক্স জমিদারি বাঁধ যেগুলো প্রতিবারই এই বর্ষার সময় একটু কিছু না কিছু ক্ষতিগ্রস্ত হয়, একটা বিভিন্ন অভিযোগ থাকে, সেগুলো নিয়ে কিছু ভাবনা চিন্তা হয়েছে কাটোয়া সাব ডিভিশন?
না, এখনো পর্যন্ত কোনো অ্যাডভার্স কিছু রিপোর্ট ওখান থেকে আসেনি। ইরিগেশনের লোকেরা তো কন্টিনিউয়াসলি ফিল্ডেই আছে, সেরকম কোনো অ্যাডভার্স রিপোর্ট এখনো আসেনি।
বড়শুলের পুতুন্ডায় যে বাঁকা নদীর বাঁধ ভেঙে গেছে, সেটা নিয়ে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে? পুতুন্ডা গ্রামে বাঁকা নদী।
পুতুন্ডায় একটা ওই জায়গাটা ভেঙেছে, এখন ইলেকট্রিসিটি সেই জন্য ডিসকানেকশন করতে হয়েছে। এই একটু আগে জাস্ট খবর ঢুকলো আমাদের কাছে, ইলেকট্রিসিটি ডিসকানেকশন করতে হয়েছে লাস্ট 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে ডিসকানেক্ট করা হয়েছে। ওটা অলরেডি আমাদের অ্যাটেনশনে আছে।
কুমুর নদীর জল তো উপচে গুসকরা শহরের বেশিরভাগ অংশ প্লাবিত করেছে। কলেজে জল ঢুকেছে, আপনার রটন্তী কালীবাড়িতে 1, 2, 3, 4, চারটে ওয়ার্ডের বিশাল বড় অংশ প্লাবিত হয়ে আছে।
আমরা মিউনিসিপ্যালিটিগুলোকেও আমরা বলে দিয়েছি অ্যান্ড চেয়ারম্যান সাহেবকে আর ওদেরকেও আমরা রিকোয়েস্ট করেছি, সমস্ত আমাদের যারা আছেন, গ্রাম পঞ্চায়েতের যারা সদস্যরা আছে, সমস্ত লোককে আমাদের মানে ইনফরমেশন দেওয়া হচ্ছে, যে যে প্রিকশনসগুলো নেওয়ার কথা আমরা সমস্ত ওদেরকে নেওয়ার জন্য বলে দিয়েছি।